প্রথমে সকালবেলা আমাদের শহীদ মিনারের দিকে যাওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু যাইতে পারি নাই। পরবর্তীতে আমরা সবাই কাটাবনের দিকে অবস্থান করি। তো যখন খুনি হাসিনা যখন পালাইছে, এটা শোনার পরে সাথে সাথে আমরা ওখানে দুই রাকাত নামাজ পড়ছি। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করছি। এরপর আমরা সবাই গণভবন অভিমুখে হচ্ছে রওনা দিচ্ছি। এবং এরপর আপনারা দেখতে পাইছেন, এর আগ পর্যন্ত আমি সবসময় পেছনে ছিলাম, কখনো সামনে আসি নাই। 5 তারিখ প্রথম যে প্রেস কনফারেন্স হয়, ওই প্রেস কনফারেন্সে আমি সামনে ছিলাম, একসাথে আমরা সবাই একসাথেই ছিলাম, একসাথে চ্যানেল 24 অফিসে একসাথে ছিলাম। তখন থেকে মূলত আমি হচ্ছে একসাথে সামনে আসি। এর আগ পর্যন্ত সবসময় আমরা কোঅপারেশন করছি সব জায়গা থেকে এবং একসাথে আমরা কাজ করেছি। আমরা প্রতিনিয়ত আমরা শহীদের আকাঙ্ক্ষা লালন করতাম, শহীদ হওয়ার জন্য আমরা নামতাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নাই, কিন্তু পরবর্তীতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি আবার আমাদেরকে নামতে হয়, আমরা নামবো এবং আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার যে ডকুমেন্টেশনগুলো আছে এবং শহীদদের আমরা একটা তালিকা করেছিলাম, সেই তালিকা সহ হাসপাতালে পাঠাই এবং কুয়েত মৈত্রী হাসপাতালে আমাদের আশেপাশে যারা জনশক্তি ছিল তাদেরকে আমরা নক করি, তারা ওখানে যায়। পরবর্তীতে অ্যাম্বুলেন্স নিয়ে আসি 3টা। এরপর ওইখান থেকে প্রথমে প্ল্যান ছিল ওখানে একটা প্রেস কনফারেন্স করার, কিন্তু সামগ্রিক পরিবেশ পরিস্থিতি সব মিলে ওই কনফারেন্স করার মতো অবস্থা ছিল না। এবং ওই দিন হচ্ছে দুপুরের দিকে গণস্বাস্থ্য হাসপাতাল থেকে নাহিদ, আসিফ এবং হইল আবু বকর মজুমদারকে আবার ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়। এই অবস্থায় যদি আব্দুল হান্নান মাসুদ, রিফাত রশিদ, মাহিন সরকার তাদেরকে যদি তুলে নিয়ে যাওয়া হয়, তখন আন্দোলনটা চালানো অনেক কঠিন হয়ে যেতে পারে। তখন আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল দ্বিতীয় সারি যারা সমন্বয়ক আছে তাদেরকে সেফ হোমে নিয়ে যাওয়া। তো এই অবস্থায় অ্যাম্বুলেন্সে করে তাদেরকে নিয়ে যাওয়া, নিয়ে যাওয়ার পরে অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে একই সময় যোগাযোগ করতে হয়েছে। পরবর্তী তাদেরকে সেফ হোমের বর্ণনা সায়ের ভাই দিয়েছেন। তো একই সাথে সায়ের ভাই সহ আরো অনেকগুলো স্টেক হোল্ডার এখানে আমাদেরকে হেল্প করেছে। তো সামগ্রিকভাবে সবার স্বতঃস্ফূর্ত কোঅপারেশনের মাধ্যমে এবং সমন্বয়করা যে সাহসিকতা দেখিয়েছে, এই সাহসিকতার মাধ্যমে তাদের চাইলে তারা নেগোশিয়েট করতে পারতো, কিন্তু নেগোশিয়েট করে নাই। তারা সাহসিকতার মাধ্যমে এবং আমাদের শহীদদের তাদের আত্মত্যাগের মাধ্যমে, তাদের স্যাক্রিফাইসের মাধ্যমে, হতে গণভবনের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। তো এখানে লম্বা স্টোরি আমি লিখতেছি ইনশাল্লাহ। এবং আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই এই স্টোরি এক একটা অংশ। এখানে যারা আছেন প্রত্যেকেই আপনারা আপনাদের জায়গা থেকে আন্দোলন করেছেন, পলিসি মেক করেছেন। এই আন্দোলনটা 24-এর যে অভ্যুত্থান হয়েছে, এটা কোনো একক ব্যক্তির এখানে কোনো আন্দোলন না। এটা এই দেশের আলেম ওলামা থেকে শুরু করে ডান বাম, পলিটিক্যাল পার্টি, সমন্বয়ক, কৃষক শ্রমিক, কওমি আলিয়া, পাবলিক প্রাইভেট রিক্সা চালক থেকে শুরু করে শ্রমিক, এই সবার কন্ট্রিবিউশনের মাধ্যমে, সবার স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। সুতরাং এটাকে যেন আমরা কোনো একটা একক গ্রুপের মধ্যে আমরা যেন সীমাবদ্ধ না করি। তা আমরা যে যা করেছি, যা দেখেছি, আমরা আমাদের জায়গা থেকে আমরা শেয়ার করব, যেন এখানে মিথ্যা ইতিহাস রচিত না হয়। একটা গ্রুপ এটাকে মিথ্যা ইতিহাস রচনা করার চেষ্টা করছে এবং এটাকে করাপ্টেড করার চেষ্টা করতেছে, আমরা এটা হইতে দিব না। সত্য ইতিহাস, সত্য জানার অধিকার সবার আছে, সেই সত্যকে আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। তো এই সত্য প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের যে শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এবং এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এখানে দুইটা প্রিন্সিপাল ছিল, একটা হলো ফেসিবাদী ব্যবস্থা বিলোপ করা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই দুইটা টার্মের মধ্যে কিন্তু সবকিছু চলে আসে। আমরা গত 16 বছরে ফেসিবাদী শাসন এবং শোষণের মধ্যে দিয়ে যাওয়ার কারণে এখানকার যতগুলো প্রতিষ্ঠান আছে সেগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, প্রত্যেকটা অর্গানগুলো ডিসফাংশন হয়ে গেছে। তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার রিফর্ম করা এবং একই সাথে এখানে হলো যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে সব কিছুকে নতুনভাবে রিফর্ম করা, সেটা ছিল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তো এই কাজের জন্য সবাই আমরা একমত ছিলাম। আমরা তরুণরা সব সময় আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম, এটা একটা স্বতঃস্ফূর্ত একটা কি বলে সাপোর্টের মাধ্যমে তারা এখানে ক্ষমতায় বসেছে, কারো করুণা নিয়ে না। এটা যদি এমন হইতো যে হচ্ছে কোনো একক দলের কন্ট্রিবিউশনের মাধ্যমে, স্যাক্রিফাইসের মাধ্যমে তারা ক্ষমতায় যেত, তখন তাদের প্রতি তাদের দায়বদ্ধতা থাকতে পারতো। অথবা কোনো যদি ফরেন ফোর্সের সহায়তা নিয়ে তারা যদি হচ্ছে তারা যদি ক্ষমতা যেত, তখন তাদের প্রতি দায়বদ্ধ থাকতো। কিন্তু ছাত্র জনতা জীবন দিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। তো ছাত্র জনতার আকাঙ্ক্ষা ছিল মূলত এই দুইটা, ফেসিবাদের যে বীজ এখানে বপিত হয়েছে, যে ব্যবস্থাগুলো এখানে তৈরি হয়েছে, প্রতিষ্ঠানগুলো যে ভেঙে চুরমার হয়ে গেছে, এগুলোকে নতুনভাবে রিফর্ম করা, এই জায়গায় রেডিক্যাল চেঞ্জ নিয়ে আসা, একটা বিপ্লবী সরকার হওয়া, বিপ্লবের একটা প্রোক্লেমেশন, একটা ডিক্লারেশন হওয়া এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। যে আমরা আগে দেখতে পেয়েছি এখানে আদারিং এর রাজনীতি, এখানে যে ডিহিউম্যানাইজেশনের পলিটিক্স, এখানে যে ইসলাম ফোবিয়া, এখানে ইসলামকে হচ্ছে সবসময় সাংঘর্ষিক দেখানো হয়েছে। তো এই যে ট্যাগিং এর রাজনীতি না হওয়া, এখানে শাহবাগের মাধ্যমে যে মব কালচার তৈরি করা হয়েছে, সেই কালচারগুলোকে, সেই ডিহিউম্যানাইজেশনগুলোকে ভেঙে নতুনভাবে এখানে একটা বাংলাদেশে উদার একটা বাংলাদেশে একটা রাজনীতি তৈরি হবে। তো সেই প্রত্যাশার আলোকে আমরা আমাদের যারা উপদেষ্টা ছিল, তরুণ অ্যাডভাইজার ছিল, আমরা তাদের থেকে সে প্রত্যাশা করেছিলাম এবং অন্তর্বর্তী সরকার থেকে আমাদের সে প্রত্যাশা ছিল। কিন্তু কেন হয় নাই সেইটা নিয়ে আমাদের এখন পর্যালোচনা হওয়া উচিত। আমরা শুরু থেকেই আমার জায়গা থেকে আমি বারবার বলেছি, বারবার রিকোয়েস্ট করেছি, সেই 10 তারিখের দিকে আমরা বলেছি একটা ডিক্লারেশন দেন, ফেসিবাদের দূষর যারা জুডিশিয়ারিতে আছে তাদেরকে হটান, যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছে তাদেরকে হটান, বিশ্ববিদ্যালয়ে যারা ফেসিবাদের দূষর আছে, যারা বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদেরকে নির্মম নির্যাতন করেছে তাদেরকে হটান, এবং এখানে এমন একটা সিস্টেম ডেভেলপ করেন যার মাধ্যমে অনেস্ট, কম্পিটেন্ট এবং ইন্টিগ্রিটি সম্পন্ন মানুষরা এখানে তারা হলো স্পেস পাবে।